কেয়া?
এই শোন,
কে যে?
এই পথের বারে তোর ঘর, রাত দিন এত চেঁচামেচি গন্ডগোল করি যে পথের মানুষ তারা অতিষ্ঠ হয়ে যায়।
হ্যাঁ বল।
আর তাছাড়া তোর ঘরে একটা শাকনা মাইয়ে শুরু করিস।
তা তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
এই তোর মায়ের বিয়ে দিচ্ছিস? এই ছোট মাইয়ে,
হ্যাঁ দিচ্ছি, তা তোর কি? এই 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 তুই আমার বাড়িতে যা,
যাবো
রশিদ ভাই, মারাম
যা বেরো।
যাবো যাবো।
দাদা তো খারাপ কিছু বলেনি, আপনি ওনার সাথে এত বাজে ব্যবহার করছেন কেন?
এই আবার তুমি আবার কিটা? তুমি কিটা?
পল্লী সমাজের সভানেত্রী জরিনা।
না কি কবা কিছু কও?
শুনলাম
তোমার ডাইছে কিটা?
শুনলাম আপনার মেয়ে আয়শাকে নাকি আপনি বিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিচ্ছি, আমার মেয়ে আমি বিয়ে দিচ্ছি, তোমার সমস্যা কি?
রশিদ ভাই, আপনার মেয়ে আপনি বিয়ে দেন, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু বয়স হলে দেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার মেয়ের এখনো আঠারো বছর বয়স হয়নি, তাই আঠারোর আগে বিয়ে দিলে তাকে বাল্য বিয়ে বলে।
হ্যাঁ।
আর
বাল্য বিয়ের মানে তুমি ভাবি একটু বুঝো না।
বাল্য বিয়ে দিলে বাল্য বিয়ে দিলে কত সমস্যা হয়, শরীর ভেঙে যায়, চেহারা নষ্ট হয়ে যায়, মা ও শিশু মৃত্যু ঝুঁকি থাকে, অপুষ্টি সন্তান জন্ম দেয়। তাই বলছি রশিদ ভাই, আপনার মেয়ের এখনো আঠারো বছর বয়স হয়নি, আপনি এখন বিয়ে দেন না। আর জানেন রশিদ ভাই, বাল্য বিয়ে দিলে জেল জরিমানা দুটোই হয়, দুই বছরের জেল,
হ্যাঁ
ওরে বাপু, ওরে বাপু, ও তুলি চুলি জেল জরিমানা আমি বুঝি, আমিও তো
এক লক্ষ টাকা জরিমানা।
রসিদ, রসিদ শোন ভাবি, খারাপ কিছু বলবি না,
রশিদ মিয়া, ও সব আমি জানি। না খারাপ হবে কেন? তুই তো টাইমে আছিস, তুই যাবি আমার বাড়িতে, যাবি, সব সব যা যা যা, তুই আমার বাড়িতে যাবি।
তুই তো কিছু তুই কিছু মানবি না আমি জানি, হ্যাঁ তুই কিছু মানবি না, কিন্তু এ শাস্তি তোর ভোগ করতে।
ও তোরা দুটো যুক্তি পরামর্শ করে যা, বুঝতে পারছিস, যা বেরো তো আমার তাই বুঝবা না,
রশিদ ভাই শোনেন রশিদ ভাই, এই বিয়ে আমি হতে দেব না, দেব না, দেব না।
দেখা যাবে না।
রসিদ, আমারও একই কথা, আমি তোর বাল্য বন্ধু, আমার কথা শুনলেই শুনতে পারিস, নাও পারিস।
তোর কথা শোনার সময় আমার নেই, তুই যাবি, তুই বেরোবি, তুই যাবি আজকে আমার বাড়িতে, তুই যা।
হ্যাঁ যাবো যাবো। তোর শোন, তোর এই এই এই
ওরে তুই যাবি, তোর অত উপদেশ আমার শোনার সময় তুই যাবি না, গা ধরে বাইরে দিবানি। যা, বেরো, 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 বেরো।
রসিদ, ছোটবেলাকার বন্ধু, একসঙ্গে খাইছি, এক এক বালিশে ঘুমাইছি, এক থালায় খাইছি, আর আজকে ওর বাড়িতে আমার ঘাট ধরে বের করে দিচ্ছে।
মানুষের ভিতরে মানুষ করিতাছে নিবাস।
এত বড় অপমান! না না।